রাজবাড়ীর পাংশা উপজেলায় অনিয়মের অভিযোগে স্থানীয়দের বাধার মুখে বন্ধ হয়ে গেছে একটি গুরুত্বপূর্ণ সড়কের নির্মাণ কাজ। এলাকাবাসীর দাবি, নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছেন। পাংশা উপজেলার কলিমহর বাজার থেকে হাটবনগ্রাম বাজার পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার সড়কের সংস্কার কাজ চলছিল এক মাসেরও বেশি সময় ধরে। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারি প্রতিষ্ঠান নির্ধারিত মান না মেনে নিম্নমানের ভবন ভাঙা পুরাতন ইটের খোয়া ব্যবহার করেছে। এতে অল্প সময়ের মধ্যেই রাস্তা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানানো হলেও দ্রুত ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী নির্মাণ কাজ বন্ধ করে দেন।
আসলে আমার দৃষ্টিতে কাজ তো একেবারে কমা কাজ হচ্ছে। এখানে এলজিইডির একজন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট থাকার কথা, এখানে এলজিইডির একজন উপসহকারী প্রকৌশলী থাকার কথা, তারা তো কেউই নাই, আমরা তো তাদেরকে দেখতেছি না। আর আমার মনে হচ্ছে যে এই সমস্ত একেবারে ভবন ভাঙা পুরাতন ইট সেখানে নিয়ে এসে রাস্তায় ব্যবহার করা হচ্ছে।
নিম্ন লেভেলের মাল দিয়ে করা হচ্ছে, আমরা এটা আটকাই দিছি এখানে। আর এখানে যতবার রাস্তা করে 2-3 মাসের বেশি আটে না, থাকে না, রাস্তাটা সব নষ্ট হয়ে যায়। আর আমরা বাধা দেওয়ার পর জাস্ট 2-3 গাড়ি, শুধুমাত্র 2টা গাড়ি ইট উঠাই নিয়ে গেছে, আর বাদ বাকি সব এইভাবে রয়েছে, এগুলো এখনো উঠাই নাই।
নিম্ন শ্রেণীর ভিতরে যদি কিছু থাকে তার নিচে ওইটা, তে এটা দিয়ে কাজ করা বোধগম্য না, এটা কেউই পক্ষপাতিত্ব না। তো আমাদের কাজটা যাতে ভালো হয়, যেভাবে রাস্তাটা যাতে টেকসই হয় সেভাবে আমাদের কাজটা করে দেওয়ার অনুরোধ সবার কাছে।
অনিয়মের অভিযোগ অস্বীকার করে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, নকশা ও মান অনুসারে ১ নাম্বার নতুন ইট দিয়েই রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে।
আমাদের শিডিউল পুরাতন নেই, আমরা হলে ভাটার থেকে কিনছি। আদলা নতুন ইট, আমাদের নতুন ইটও নেই। আদলা ইট তো কিছুদিন পরে থাকলে তো ধুলাবালি হবেই।
অনিয়মের বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে এসে সত্যতা পেয়ে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানান উপজেলা প্রকৌশলী প্রণব কান্তি বল। সেই সাথে নিম্নমানের পুরাতন ইট ঠিকাদারকে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আমরা দেখলাম এবং এলাকাবাসী বলতেছে যে ওই সামনের ওখান থেকে যেটা মালটা লুজটা আছে, লুজটা তুলে নিয়ে চলে যাবে এবং নতুন করে মাল আনবে, নতুন করে মাল এনে এখানে ভাঙবে। আমরাও সেই নির্দেশনা দিয়েছি। ১ নম্বর এবং পিকেডি টেনে সাইড এনে ভাঙবে, ভেঙে এখানে খোয়া ফেলবে, এই নির্দেশনা আমরা দিয়েছি।
ঘূর্ণিঝড় আমপান ও বন্যায় ক্ষতিগ্রস্ত পল্লী সড়ক অবকাঠামো পুনর্বাসন শীর্ষক প্রকল্পের আওতায় পাংশা উপজেলার কলিমহর বাজার থেকে হাটগ্রাম বাজার পর্যন্ত ৩১০০ মিটার রাস্তা সংস্কার কাজের জন্য বরাদ্দ হয় ২,৪৯,৩৪,৯৬৭ টাকা ১০ পয়সা। সাব ঠিকাদার হিসেবে কাজটি করছে পাংশার সর্দার এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ মোতাহের সর্দার।